কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনে টাকা কবে দেবে, টাকা দিতে দেরি হচ্ছে কেন, এই নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন তৈরি হচ্ছে। ইতিমধ্যেই ডিসেম্বর মাস শেষ হতে চলল, টাকা আর কবে দেবে, টাকা কি আর দেবে না? চলুন বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে নিন। ভিডিওটি দেখার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন দরকারি খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। রবি মরশুমের টাকা কবে দেওয়া হবে? দেখুন, এর আগের বছরগুলিতে রবি মরশুমের টাকা দেওয়া হয়েছিল ডিসেম্বর এবং দু হাজার চব্বিশ সাল নভেম্বর মাসে সরকার সবার অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা দিয়ে দিয়েছিল। কিন্তু এবছর ডিসেম্বর মাস শেষ হতে চললো, এখনও টাকা কেন ঢুকছে না? টাকা কবে ঢুকবে? কৃষক বন্ধু প্রকল্পের টাকা সাধারণত বছরে দুটি কিস্তিতে দেওয়া হয়। প্রথম কিস্তি খরিফ মরশুমের জন্য এবং দ্বিতীয় কিস্তি রবি ফসলের জন্য দেওয়া হয়। দু হাজার পঁচিশ সালে খরিফ মরশুমের জন্য প্রথম কিস্তির টাকা প্রদান করেছিলেন রাজ্য সরকার। গুরুত্বপূর্ণ তথ্য হলো যে কৃষক বন্ধু প্রকল্পের খরিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে আপনার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যায়। মানে এখানে খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় হচ্ছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে রাজ্য সরকার সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রদান করে দেন। রবি মরশুমের টাকা দেওয়ার সময় হচ্ছে অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত। তাহলে এখন ডিসেম্বর মাস শেষ হতে চললো, আমাদের হাতে মার্চ মাস পর্যন্ত সময় আছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এখনও তিন মাস আছে। আর তার আগে আপনারা কৃষক বন্ধু ওয়েবসাইটে গিয়ে আপনাদের স্ট্যাটাসটি চেক করে দেখে নেবেন আপনাদের অ্যাকাউন্টটি ভ্যালিড আছে কি না। তো আপনারা অনেকেই জানেন, সরাসরি ক্রোম ব্রাউজার ওপেন করে গুগলে গিয়ে Krishak Bandhu dot W B dot gov dot in লিখে সার্চ করবেন। তো আপনাদের সামনেই পেজটি ওপেন হবে। এই পেজটি ওপেন করার পরে এখানে কৃষক বন্ধু স্ট্যাটাসে আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড, যে কোনো একটি আইডি কার্ড নাম্বার দিয়ে আপনাদের স্ট্যাটাসটি চেক করে নিতে পারেন কোন পর্যায়ে আছে। যদি আপনার অ্যাকাউন্টে ভ্যালিড থাকে তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়ার ব্যাপারে সরকারিভাবে এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি। ঠিক কবে টাকা ঢুকবে তা নির্ভর করে সরকারি প্রক্রিয়াকরণের ওপর। তবে বর্তমানে টাকা ঢোকার নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা হয়নি। তবে তারিখ যখনই ঘোষণা করবেন, রাজ্য সরকার কোনো সভাতে নির্দিষ্ট তারিখ ঘোষণা করবেন, সেই মুহূর্তেই আপনাদের জানিয়ে দেওয়া হবে। তার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।